আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ক্যান্ডিডেট, স্পেশালি যারা বিসিএস প্রিলিমিনারি টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য মূলত আজকের আলোচনা। যদিও এই আলোচনাটি শুধু প্রিলিমিনারির জন্যই না, বিসিএস রিটেন টেস্ট এবং as well as BCS viva board যারা ফেস করবেন তাদের জন্য কিন্তু এই আলোচনাটি ইম্পর্টেন্ট। তো আপনারা অনেকে আমাকে বলেন বা আপনাদের যে একটা মন্তব্য সেটা হচ্ছে আমি বিসিএস ভাইবাকে মূলত বেশি ফোকাস করি বা এমফাসাইজ করি বা হাইলাইট করি, প্রিলিমিনারি বা লিখিতকে ওইভাবে হাইলাইট করি না কেন? আসলে আমি খুব ব্যস্ত একটা মানুষ, আমি ভাইবা পড়ানোটা আমার একটা নেশা, বিসিএসের ভাইবার স্টুডেন্টদের পড়ানোর আমার একটা নেশা এবং এখানে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রিলিমিনারি স্টুডেন্টও পড়াই, লিখিত স্টুডেন্টও পড়াই। তো যাই হোক, আমি আজকে আপনাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে টপিকটি, সেই টপিকটি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা আমেরিকা সম্পর্কে। এবং আমি মূলত প্রিলিমিনারি স্টুডেন্টদেরকে ক্লাসে যেভাবে পড়াই, এটা হচ্ছে আমার smart board, 75 inches smart board Backbone ব্র্যান্ডের, এবং আমি মূলত স্মার্ট বোর্ডে পড়াই। আর প্রিলিমিনারি টেস্টে আসলে 200 নম্বরের পরীক্ষা হয়ে থাকে। 200 নম্বরের মধ্যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে 20 মার্কসের আসে, বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে 30 মার্কসের আসে, ইথিক্স, ভ্যালুজ এবং গুড গভর্নেন্স থেকে 10 মার্কসের আসে এবং জিওগ্রাফি, এনভায়রনমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে 10 মার্কসের আসে। এই টোটাল 70 মার্কস আমি পড়াই প্রিলিমিনারিতে। আর রিটেন টেস্টে আমি 390 মার্কস পড়াই, Bangladesh affairs 200 marks, international affairs 100 marks এবং বাংলা এবং ইংরেজি রচনা 90 মার্কসের, আর ভাইবা 200 নম্বরের। এই টোটাল 660 মার্কস পড়াই আউট অফ 1300 মার্কস। এখন আজকে যে বিষয়টি আমি আলোচনা করব সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো United States of America, আমরা এই রাষ্ট্র সম্পর্কে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্ন আসে, এসেছে, রিটেন টেস্টে আসে, এসেছে, ভাইবাতে প্রশ্ন করা হয়। তো কেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আসলে ইম্পর্টেন্ট একটি রাষ্ট্র? আচ্ছা, আমি যদি গ্লোবাল পলিটিক্সের যে পোলারাইজেশন যেটা হয়েছে বা হচ্ছে সেটির পার্সপেক্টিভে যদি বলি, তাহলে টিল now, এখন পর্যন্ত ওয়ার্ল্ড পলিটিক্সে, ওয়ার্ল্ড ইকোনমিক্সে, ওয়ার্ল্ড জিওপলিটিক্সে, ওয়ার্ল্ড মিলিটারি সিস্টেমে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একটি ইম্পর্টেন্ট এবং ভাইটাল একটি state. Because United states of আমেরিকার যে পলিসি সেটি অনেকাংশে বিশ্বকে প্রভাবিত করে। মূলত যদি আমি ইউনাইটেড স্টেটস সম্পর্কে একটা পরিচয় দিই, তাহলে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এটা নিয়ে আলোচনা আরও হবে সামনে। তো সংক্ষেপে যদি বলি, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা আমেরিকা বা যুক্তরাষ্ট্র, এটি আয়তনে বিশ্বের থার্ড লার্জেস্ট বা কেউ কেউ এটিকে ফোর্থ লার্জেস্ট রাষ্ট্র হিসাবে মনে করেন। এটি একটু বিতর্কিত বিষয়। তবে পৃথিবীর লার্জেস্ট যে রাষ্ট্রটি সেটি হচ্ছে রাশিয়ান ফেডারেশন বা রাশিয়া, সেকেন্ড লার্জেস্ট হচ্ছে কানাডা, আর থার্ড লার্জেস্ট এটা ইউএসএ এবং চায়না। এই দুটোর মধ্যে একটা কনফ্লিক্ট রয়েছে। তো যাই হোক, সে বিতর্কে আমি যাচ্ছি না। আর জনসংখ্যার দিক থেকে ইউএসএ পৃথিবীর থার্ড লার্জেস্ট একটি রাষ্ট্র, এটি নিয়ে কোনো কনফ্লিক্ট নেই। বিশেষ করে পৃথিবীর লার্জেস্ট পপুলাস স্টেট হচ্ছে চায়না, একটা সময় ছিল। আর এই মুহূর্তে বিশ্বের লার্জেস্ট পপুলাস স্টেট হচ্ছে ইন্ডিয়া। অর্থাৎ যদি আমি বলি যে বিশ্বের শীর্ষ জনবহুল দেশ হচ্ছে ভারত এই মুহূর্তে, বিশ্বের দ্বিতীয় শীর্ষ জনবহুল দেশ হচ্ছে চায়না, আর বিশ্বের তৃতীয় শীর্ষ জনবহুল দেশ হচ্ছে আমেরিকা। ভারত যেহেতু লার্জেস্ট পপুলাস স্টেট এবং ভারতের যে পলিটিক্যাল সিস্টেম, ভারত যেহেতু ডেমোক্রেসিকে বিলং করে, এ কারণে ভারত হচ্ছে পৃথিবীর লার্জেস্ট ডেমোক্রেটিক স্টেট, আর আমেরিকা হচ্ছে পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট ডেমোক্রেটিক স্টেট। আমেরিকা হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং একটি লিবারেল ডেমোক্রেসিকে মূলত বিলং করে এবং প্রমোট করে। এরপর যদি আমি বলি, এটি লার্জেস্ট ইকোনমিক স্টেট, অর্থাৎ বিশ্বের শীর্ষ একটি অর্থনীতির দেশ। যদিও কেউ কেউ চীনকে এগিয়ে রাখেন, কিন্তু এখনও অবধি আমেরিকার অর্থনীতিকে চীন ছাপিয়ে যেতে পারেনি। এরপরে আমেরিকার যে আদর্শ এবং নীতি, সেটি হচ্ছে যেহেতু বিশ্বের এটি সেকেন্ড লার্জেস্ট ডেমোক্রেটিক স্টেট এবং লিবারেল ডেমোক্রেসিকে প্রমোট করে এবং বিলং করে, এ কারণে আমেরিকার আনরিটেন স্টেট পলিসি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ডেমোক্রেসিকে প্রমোট করা এবং এটিকে এস্টাবলিশ করা। একই সাথে এটি বিশ্বের লার্জেস্ট ক্যাপিটাল স্টেট, অর্থাৎ এটি একটি বিশ্বের শীর্ষ পুঁজিবাদী রাষ্ট্র। তো যেহেতু আমেরিকা বিশ্বের শীর্ষ পুঁজিবাদী দেশ, বিশ্বের শীর্ষ দ্বিতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ হয় বিশ্বব্যাপী গণতন্ত্রকে সে প্রমোট করতে চায়, এটা স্বাভাবিক। আর পুঁজিবাদী রাষ্ট্র হিসাবে বিশ্বের পুঁজিবাদ ব্যবস্থাকে সে প্রমোট করতে চায়, মুক্তবাজার অর্থনীতিকে প্রমোট করতে চায়। এরপরে আমেরিকার অবস্থান যদি আমরা দেখি, তাহলে এর একদিকে আছে আটলান্টিক মহাসাগর এবং আরেকদিকে আছে প্রশান্ত মহাসাগর। তার উপরে আছে কানাডা, নিচে আছে মেক্সিকো। কানাডা এবং মেক্সিকোর মাঝে আমেরিকা, একদিকে আটলান্টিক এবং একদিকে প্রশান্ত, দুটি বৃহৎ মহাসাগরের মাঝে অবস্থিত হওয়ায় এ রাষ্ট্রটি তার সিকিউরিটি জায়গা থেকে ন্যাচারালি অনেক সুবিধা পেয়ে থাকে। এবং এ কারণে আমেরিকার যদি মিলিটারি স্ট্র্যাটেজি দেখি, সেক্ষেত্রে সে ল্যান্ড ফোর্সের চেয়ে মূলত সে নেভাল ফোর্সের উপরেই সে বেশি ডিপেন্ডেন্ট। এবং আমরা জানি আমেরিকাতে যে তার যে ফোর্সগুলো আছে সেটি ইউনাইটেড স্টেটস আর্মি রয়েছে, ল্যান্ড ফোর্স রয়েছে, ইউনাইটেড স্টেটস এয়ারফোর্স রয়েছে, ইউনাইটেড স্টেটস নেভাল ফোর্স রয়েছে, তারপর ইউনাইটেড স্টেটস নেভি সিল রয়েছে এবং ইউনাইটেড স্টেটস স্পেস কমান্ডো আছে, যে তারা আগামীতে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে হয়তো আউটার স্পেসে ফাইট করবে, অর্থাৎ মহাকাশেও যুদ্ধ করবে। সেই সুবাদে তারা স্পেস কমান্ডো তারা তৈরি করেছে। তো এরকম আমেরিকা সম্পর্কে যদি ঘন্টার পর ঘন্টা বলা যায় কথা শেষ হবে না, অনেক ইনফরমেশন রয়েছে। তো আমেরিকা যেহেতু বিশ্বের একটি বৃহত্তম একটি রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, সামরিক দিক থেকে শক্তিধর একটি রাষ্ট্র। তো এই আমেরিকার একটা হিস্ট্রি আছে। খুব সংক্ষেপে যদি বলি যে আমেরিকা ভূখণ্ড আটলান্টিকের ওপারে একটা সময় পৃথিবীর মানুষের কাছে অজানা ছিল। মূলত ইতালির নাবিক ক্রিস্টোফার কলম্বাস 1492 সালে আমেরিকা ভূখণ্ড আবিষ্কার করেন। আমেরিকা ভূখণ্ড আবিষ্কার করার পরে একটি দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা, মূলত এই দুটো অংশ নিয়েই তো মূলত আমেরিকা। তো দক্ষিণ আমেরিকার দেশগুলোকে শাসন করেছে, অধিকাংশ দেশই শাসন করেছে স্পেন, অর্থাৎ স্প্যানিশ কলোনি ছিল সাউথ আমেরিকা। আর নর্থ আমেরিকা যে কন্টিনেন্ট, সে কন্টিনেন্টের মধ্যে তিনটা রিজিয়ন আছে, একটা নর্থ আমেরিকা অঞ্চল, সেন্ট্রাল আমেরিকা অঞ্চল এবং ক্যারিবিয়ান অঞ্চল। নর্থ আমেরিকান রিজিয়নের মধ্যে আমেরিকা নামক যে ভূখণ্ডটি, এটি মূলত বেশিরভাগ জায়গায় শাসন করেছে গ্রেট ব্রিটেন। ইনফ্যাক্ট 1776 সালে 4 জুলাই আমেরিকার জনগণ, মূলত 13টি ভূখণ্ডের জনগণ গ্রেট ব্রিটেনের এগেনস্টে ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করে এবং তারপরে বড় একটা যুদ্ধ করে 1783 সালে 3 সেপ্টেম্বর থ্রু ভার্সাই ট্রিটি বা প্যারিস ট্রিটি, এটির মাধ্যমে গ্রেট ব্রিটেনের কাছ থেকে আমেরিকা ইন্ডিপেন্ডেন্স অ্যাচিভ করে। অর্থাৎ গ্রেট ব্রিটেনের একসময় গ্রেট ব্রিটেনের অধীনে ছিল এই আমেরিকা এবং সেই আমেরিকা আস্তে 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 একটি শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছে। আমেরিকার হিস্ট্রি অনেক বড়, আমি প্রয়োজন বোধে আরও কয়েকটা পর্বে আমেরিকা নিয়ে আলোচনা করব। তো মূল ব্যাপার হচ্ছে যে এই আমেরিকা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এসেছে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে এসেছে, যদিও তার যে পলিসিগুলো, বিশেষ করে policy of neutrality, policy of isolation, বিভিন্ন পলিসি তাকে যুদ্ধে আসতে বারণ করেছিল, but America was bound to do so. বিশেষ করে আমেরিকা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে জার্মানি কর্তৃক আক্রান্ত হয়েছিল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে জাপান কর্তৃক আক্রান্ত হয়েছিল। এই আক্রান্ত হওয়ার মধ্য দিয়ে আমেরিকা আসলে তার পলিসি অফ আইসোলেশন বা পলিসি অফ নিউট্রালিটি এখান থেকে ফেরত এসে সে দুটি বৃহৎ যুদ্ধে অংশগ্রহণ করে এবং এটি অংশগ্রহণ করবার মধ্য দিয়ে সে জয়লাভও করে। আলটিমেটলি জয়লাভ করার পরে আলটিমেটলি আমেরিকা একটি বৃহৎ রাষ্ট্র হিসাবে বা একটি পরাশক্তিধর রাষ্ট্র হিসাবে পরিণত হয়, specially after second world war. 45-এ second world ওয়ারে শেষ হওয়ার পরে আমেরিকা এবং ফর্মার সোভিয়েত রাশিয়া দুটি রাষ্ট্রের মধ্যে এক ধরনের কোল্ড ওয়ার শুরু হয়। সে কোল্ড ওয়ারে আমেরিকা শেষ পর্যন্ত জয়লাভ করে, বিশেষ করে 1991-এ সোভিয়েত কলাপস করে। আমরা জানি যে 1945-এর থেকে 1991 পর্যন্ত সোভিয়েত এবং আমেরিকার মধ্যে যে কোল্ড ওয়ার চলছিল, সেই কোল্ড ওয়ারে ওয়ার্ল্ড পলিটিক্স, ওয়ার্ল্ড ইকোনমি এটা ছিল বাইপোলার বা বাইপোলারিটি, অর্থাৎ দ্বিমেরু বিশ্ব ব্যবস্থা। 91 সোভিয়েতের বিলুপ্তির মধ্যে দিয়ে আমেরিকা এখন কিছুদিন যাবৎ সে ইউনিপোলারিটি, অর্থাৎ সে ইউনিপোলারিটি বিলং করে বা আমেরিকার নেতৃত্বে বিশ্ব চলে। বাট রাইট now বিশ্ব কিন্তু এখন মাল্টিপোলার বা মাল্টিপোলারিটি। তো আমেরিকার ফরেন পলিসির কথা যদি বলি, আমেরিকা ফরেন পলিসির ক্ষেত্রে তার ট্র্যাডিশনাল ফরেন পলিসির ক্ষেত্রে বিশ্বের তিনটি রিজিয়নকে ইম্পর্টেন্স দেয়। তার মধ্যে ওয়েস্টার্ন ইউরোপ, মিডল ইস্ট এবং তা আরেকটি হচ্ছে যে ফার ইস্ট এশিয়া, অর্থাৎ পশ্চিম ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং পূর্ব যে এশিয়া বা যেটিকে আমরা বলি দূরপ্রাচ্য, এটিকে আমেরিকা গুরুত্ব দেয়। তো সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ফর্মার প্রেসিডেন্ট মিস্টার বারাক ওবামার আমল থেকে যে পিভট টু এশিয়া পলিসি গ্রহণ করবার পরে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে আমেরিকা ইম্পর্টেন্স দেয়। রাইট now আমেরিকা বিশ্বের তিনটি অঞ্চলকে গুরুত্ব দিচ্ছে, স্পেশালি মিডল ইস্ট তো আছেই, তারপরে হচ্ছে ফার ইস্ট এশিয়া তো আছে, এবং এখন যেটি গুরুত্ব দিচ্ছে সেটা ইন্দো প্যাসিফিক রিজিয়ন। তো এ হচ্ছে মূলত আমেরিকা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে গুরুত্ব দেয়। আর আমেরিকার যে ট্র্যাডিশনাল যে রাষ্ট্রগুলো রয়েছে, যারা ট্র্যাডিশনালি আমেরিকার ফ্রেন্ড স্টেট, তার মধ্যে আছে ইউরোপের রাষ্ট্রগুলো রয়েছে। তারপরে যদি আমরা বলি ফার ইস্ট এশিয়াতে ইয়ে আছে আপনার জাপান আছে, সাউথ কোরিয়া আছে। এগুলো হচ্ছে আমেরিকার, সাউথ কোরিয়া হচ্ছে আমেরিকার ট্র্যাডিশনাল একটি মিত্র রাষ্ট্র, জাপান হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল রাষ্ট্র, মিত্র রাষ্ট্র। আর আমেরিকার ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিটর যদি আমি বলি, সেটা হচ্ছে মিলিটারি কম্পিটিটর এবং আইডিওলজিক্যাল কম্পিটিটর, সেটা হচ্ছে রাশিয়া। আর ইকোনমিক কম্পিটিটর এবং আপনার জিওপলিটিক্যাল কম্পিটিটর সেটা হচ্ছে চায়না। এই জন্য রাশিয়া এবং চায়নাকে আমেরিকা বিভিন্নভাবে কন্টেইন করার জন্য আমেরিকা বিভিন্ন অ্যালায়েন্স ফর্ম করে। তার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি Indo Pacific strategy, quadrilateral security dialogue এবং অকাস, এরকমভাবে অনেকগুলো জোট আমেরিকা গঠন করেছে। তো যাই হোক, এখন পর্যন্ত বিশ্ব রাজনীতিতে আমেরিকার যে প্রভাব এটি রয়েছে এবং এই প্রভাব দীর্ঘদিন থাকবে। যতদিন পর্যন্ত আমেরিকার প্রভাব বিশ্বব্যাপী থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশ সিভিল সার্ভিস সহ যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য এই আমেরিকা গুরুত্ব পাবে। তো যাই হোক, এটি আমেরিকা সম্পর্কে খুবই অল্প কথা বললাম, এটি নিয়ে অনেক জানার আছে, বলার আছে। তো আমরা আজকে প্রিলিমিনারি শীর্ষক কিংবা কোন ইনফরমেশনগুলো আমাদের পরীক্ষা আসতে পারে, আর আপনাদের অনেক কিউরিসিটি যে আসলে আমি প্রিলিমিনারি স্টুডেন্টদেরকে কীভাবে পড়াই বা কোন টপিকগুলো কীভাবে পড়াই। আমি আবারও বলছি, আমি আসলে বেশি হাইলাইট করি বিসিএস ভাইবা স্টুডেন্টদেরকে। এবং for your kind information I would like to convey the message that right now around 50,000 মানে 50 মানে 500 স্টুডেন্ট, অর্থাৎ প্রায় 500 স্টুডেন্ট এখন আমার ভাইবার স্টুডেন্ট। এবং প্রতি বছর আমার কাছে ভাইবার সেবা নিয়ে হিউজ স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন। প্রিলিমিনারিটা আমি কম গুরুত্ব দিই, তবে এখন চিন্তা করছি প্রিলিমিনারিটাও আমি বেশি করে ফোকাস করব। তো যাই হোক, আজকে আমরা আমেরিকা সম্পর্কে এই যে এটা হচ্ছে আমেরিকার ম্যাপ, বা এটা আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি। এটা হচ্ছে আমেরিকা সম্পর্কে ইনফরমেশন। তো which type of question you may be faced in BCS preliminary test, written test as well as viva voce regarding America. তো প্রথমে আমি যদি আপনাকে আমেরিকার কথা বলি, তাহলে দেখেন, সেটি হচ্ছে যে বর্তমানে আমি আগেই বলেছি আমেরিকা হচ্ছে বিশ্বের আয়তনে বিশ্বের তৃতীয়, মতান্তরে চতুর্থ বৃহত্তম দেশ, জনসংখ্যায় বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। আমেরিকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ, বিশ্বের শীর্ষ পুঁজিবাদী দেশ, বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ, বিশ্বের শীর্ষ ক্ষমতা সামরিক ক্ষমতার ধর দেশ। আর এই আমেরিকার অবস্থান দুটি মহাসাগরের মাঝে, একটা হচ্ছে আটলান্টিক, একটা হচ্ছে প্রশান্ত, এবং তার উপরে আছে কানাডা, নিচে আছে মেক্সিকো। এবার আসি আমরা প্রিলিমিনারি উপযোগী প্রশ্ন, সেটি হচ্ছে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন, এবং তিনি আমেরিকার 46th president এবং সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট। তাহলে আমরা এখান থেকে চারটা তথ্য পেয়েছি। আমেরিকার বর্তমান প্রেসিডেন্টকে মিস্টার জো বাইডেন। একটা ইনফরমেশন আপনারা জেনে রাখেন, আমেরিকার প্রেসিডেন্টকে কিন্তু অ্যাড্রেস করতে হয় মিস্টার। আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু অ্যাড্রেসড হয় মিস্টার হিসাবে, অর্থাৎ মিস্টার জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট। আর তিনি কততম প্রেসিডেন্ট? 46th president, এবং তিনি আমেরিকার সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট। সেকেন্ড তথ্য হচ্ছে আমেরিকার বর্তমান যিনি পররাষ্ট্রমন্ত্রী তার নাম হচ্ছে অ্যান্টনি ব্লিনকেন। এই তথ্যগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় এসেছে, যেমন এর আগে এসেছে 29 বিসিএস আমেরিকার বর্তমান পররাষ্ট্রমন্ত্রীকে, সেই সময় ছিলেন Hillary Rodham Clinton, Her Excellency Hillary Rodham Clinton, এবং এটি বিসিএসে এসেছে। এরপরে আমরা যদি দেখি যে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি হচ্ছে সেক্রেটারি অফ স্টেট। এটা বিশেষ ভাইভা বোর্ডেও জিজ্ঞাসা করা হয় যে কয়েকটি গুরুত্বপূর্ণ দেশের পররাষ্ট্রমন্ত্রীদের উপাধি, তার মধ্যে আমেরিকা। তাহলে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যিনি, তাকে আমরা কি টাইটেল হিসাবে জানি, সেটা হচ্ছে সেক্রেটারি অফ স্টেট। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রীর উপাধি হচ্ছে সেক্রেটারি অফ ডিফেন্স। প্রতিরক্ষা মন্ত্রীর উপাধি সেক্রেটারি অফ ডিফেন্স। বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছে লয়েড অস্টিন, হ্যাঁ, মিস্টার লয়েড অস্টিন বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী। অর্থমন্ত্রীর উপাধি হচ্ছে সেক্রেটারি অফ the treasury. আমেরিকার অর্থমন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ the treasury, পররাষ্ট্রমন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ স্টেট, আর প্রতিরক্ষা মন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ ডিফেন্স। এরপরে আমেরিকা 4 জুলাই 1776 গ্রেট ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। তাহলে আমেরিকার স্বাধীনতা দিবস কবে? 4 জুলাই। কারণ আমেরিকা 1776 সালে 4 জুলাই ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে। Another information I would like to convey that পৃথিবীতে দুটি দেশ আছে, একটা হচ্ছে বাংলাদেশ এবং একটা হচ্ছে আমেরিকা। এই দুটি দেশ তার শত্রুর এগেনিস্টে প্রথমে ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করে, এরপরে বড় একটা যুদ্ধের মধ্য দিয়ে চূড়ান্তভাবে বিজয় অর্জন করে সে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। যেমন 1971-এর 26th March Bangladesh declared her independence, and through this <clears throat> Bangladesh participate great war, that means that is liberation war against Pakistan. In 1971 on 16 December Bangladesh achieved her great victory. Through this Bangladesh was formed as an independent and sovereign state in the world. একই সাথে আমেরিকা 1776 সালে 4 জুলাই গ্রেট ব্রিটেনের এগেনস্টে স্বাধীনতার ঘোষণা দেয়। এরপরে সে একটি বড় যুদ্ধে অংশগ্রহণ করে, সেটির নাম আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ওয়ার, এবং এই যুদ্ধে গ্রেট ব্রিটেনকে সে পরাজিত করে কি করে, সেটি হচ্ছে 1783 সালের 3 সেপ্টেম্বর ফার্স্ট ভার্সাই ট্রিটি বা প্যারিস চুক্তি, প্যারিস ট্রিটির মাধ্যমে আমেরিকা স্বাধীনতা লাভ করে। তাহলে পৃথিবীতে দুটো দেশ স্বাধীনতার ঘোষণা দিয়েছে আগে, আমেরিকা কার বিরুদ্ধে? ব্রিটেনের বিরুদ্ধে। বাংলাদেশ কার বিরুদ্ধে? পাকিস্তানের বিরুদ্ধে। এবং এই ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ চূড়ান্ত বিজয় অর্জন করেছে, যেটি 1971 সালের 16 ডিসেম্বর। কিসের মধ্য দিয়ে? Instrument of surrender. আর আমেরিকা বিজয় অর্জন করেছে সেটা হচ্ছে ভার্সাই চুক্তির মাধ্যমে। এরপরে আমেরিকার স্বাধীনতার ঘোষক যাকে বলা হয় সেটি হচ্ছেন William Thomas Jefferson. Thomas Jefferson আমেরিকার স্বাধীনতার ঘোষক। আমেরিকার জাতীয় পতাকায় 50টি তারকা রয়েছে আর 13টি ডোরাকাটা দাগ রয়েছে। তাহলে 50টি তারকা রয়েছে মূলত আমেরিকার এই মুহূর্তে টোটাল স্টেট মানে অঙ্গরাজ্য হচ্ছে 50টি। এই জন্য 50টি অঙ্গরাজ্য হওয়ার কারণে আমেরিকার জাতীয় পতাকায় 50টি স্টার থাকে। আর আমেরিকা যখন গ্রেট ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে সেই সময় আমেরিকার স্টেট ছিল 13টি। ইভেন 13টি অঙ্গরাজ্য মানে একেবারে ডিরেক্টলি ফর্মালি ইউনাইটেড হয়ে গ্রেট ব্রিটেনের এগেনিস্টে যুদ্ধ করে। এই জন্য সেই 13টি রাজ্য যেহেতু শুরুতে ছিল, 13টি রাজ্য যেহেতু আমেরিকার পক্ষে বা ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সে কারণে আমেরিকার ন্যাশনাল ফ্ল্যাগে এরকম 13টি রেখা টানা থাকে। আচ্ছা, আমেরিকার বর্তমান রাজ্যের সংখ্যা হচ্ছে 50, অর্থাৎ বর্তমান অঙ্গরাজ্য কয়টি সেটি হচ্ছে 50। আমেরিকার প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? George Washington. Mister George Washington আমেরিকার প্রথম president. Not only that but also আমেরিকার ফাদার অফ the nation এবং আমেরিকার commander in chief during her independence war. তাহলে জর্জ ওয়াশিংটন হচ্ছেন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট, জর্জ ওয়াশিংটন আমেরিকার জাতির পিতা, জর্জ ওয়াশিংটন আমেরিকার স্বাধীনতা যুদ্ধের নায়ক। এবং এই জর্জ ওয়াশিংটনের আরেকটি পরিচয় হচ্ছে যে আমরা জানি যে যেহেতু আমেরিকার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হোয়াইট হাউস, এই মিস্টার জর্জ ওয়াশিংটন কখনোই হোয়াইট হাউসে বসবাস করেননি। কেন করেননি? কারণ যখন তিনি প্রেসিডেন্ট ছিলেন সেই সময় হোয়াইট হাউস নির্মিত হয়নি। এরপরে আমেরিকার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হোয়াইট হাউস, আর আমেরিকার প্রেসিডেন্টের কার্যালয়ের নাম হচ্ছে ওভাল অফিস। Oval office. আমেরিকার প্রেসিডেন্টের অফিসের নাম হচ্ছে ওভাল অফিস, আমেরিকার প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস। এবং হোয়াইট হাউস কিংবা ওভাল অফিস দুটোই ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এরপরে আমেরিকার হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম প্রেসিডেন্ট ছিলেন জন অ্যাডামস এবং তিনি আমেরিকার দ্বিতীয় প্রেসিডেন্ট। সর্বশেষ আজকে যে তথ্যটি দিব সেটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের বার্ষিক ভাষণের নাম the State of the Union. প্রতি বছর আমেরিকার প্রেসিডেন্ট আমেরিকার জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দেন সে ভাষণটিকে বলা হয় কি বলা হয় সেটি হচ্ছে the State of the Union, the State of the Union এটি বলা হয়। তো আমেরিকা নিয়ে আমি কয়েকটা পর্ব আলোচনা করব। আজকে আমেরিকার প্রথম পর্ব। আজকের এই পর্বে আমেরিকা সম্পর্কে যে তথ্যগুলো আপনারা জেনেছেন I strongly believe that এই তথ্যগুলো আপনাদের বিসিএস পরীক্ষা শুধু না, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো আজকে মূলত আমরা আমেরিকা সম্পর্কে জানলাম যে সেটা হচ্ছে আমেরিকা প্রথম পর্ব, অর্থাৎ ফার্স্ট এপিসোড। এরপরে আমরা দ্বিতীয় পর্ব, এরপরে আমরা তৃতীয় পর্ব সম্পর্কে জানবো। তো যারা বিসিএস প্রিলিমিনারি স্টুডেন্ট তারা অলরেডি ইনফর্মড হলেন যে আমি মূলত আমার বিসিএস স্টুডেন্টদেরকে এরকম স্মার্ট বোর্ডে যে তথ্যগুলো পরীক্ষা আসার মতো। আমি কিন্তু আরেকটি কথা আরেকবার বলি, যে একটা এক্সাম্পল দিয়ে বলি, সেটি হচ্ছে যে আপনি আমেরিকার প্রেসিডেন্ট সম্পর্কে আপনি জানতে পারেন, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট সম্পর্কে আপনি ডিটেল জানার দরকার নেই, because আপনি কিন্তু বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় পার্টিসিপেট করবেন। সো আপনি বাংলাদেশ সম্পর্কে যত ডিটেল জানবেন, হ্যাঁ, আমেরিকা যেহেতু একটি সুপার পাওয়ার, কাজেই আমেরিকা সম্পর্কে আপনাকে জানতে হবে, কিন্তু এত বেশি জানার দরকার নেই যেটি যেন আপনাকে না মনে হয় যে আপনি আমেরিকান সিভিল সার্ভিস পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছেন। তো যাই হোক, hints are enough for the wise, প্রত্যেকে হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আজকে পর্যন্ত শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।